নিরাপদ দূরত্ব বলতে কি বোঝায়? সামনের গাড়ির থেকে পিছনের গাড়ির দুর্ঘটনা বা সংঘর্ষ এড়াতে দুই গাড়ির মাঝখানে যে জায়গাটা রাখা হয় এটাই নিরাপদ দূরত্ব। এবার কখন কত রাখবেন? যদি আপনি পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলেন, ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলেন, তাহলে নিরাপদ দূরত্ব হবে পঁচিশ মিটার। একটু বুঝেন, যদি আপনার গাড়িটা পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলতেছে তাহলে সামনের গাড়ির থেকে আপনার দূরত্ব হবে কতটুকু? পঁচিশ মিটার। এবার এখানে একটু বিভক্ত করতে হবে। যদি শুকনা ভালো রাস্তা হয় তাহলে পঁচিশ, যদি ভিজা এবং বর্ষা রাস্তা হয়, বর্ষা মানে বৃষ্টি পড়তেছে, ভিজা মানে রাস্তা ভিজা আছে, ওই যে চার দোকানদার পানি ঢেলে দিছে, বা বৃষ্টি পড়ে গেছিল এখনো রাস্তা ভিজা আছে, তাহলে রাখতে হবে যতটুকু স্পিডে চলতেছেন সেম সেম মিটার। কত মিটার? পঞ্চাশ মিটার। এবার যদি কর্দমযুক্ত বা পিচ্ছিল রাস্তা হয়, কর্দমযুক্ত যদি পিচ্ছিল রাস্তা হয় তাহলে যতটা স্পিডে চলতেছেন তার দেড় গুণ দূরত্ব বজায় রাখতে হবে। দেড় গুণ হলে কত হবে? পঁচাত্তর মিটার। শর্টকাটে কি ক্লিয়ার না?